নমস্কার, Smile With Mishree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই হয়ে গেল একটা বিশাল ঝামেলা। এই পার্সেলটা দেখতে পাচ্ছেন, এখানে আমি যে জিনিসটা অর্ডার করেছিলাম সেটা তো এসেছেই, তার সাথে করেছিলাম একটা ফোন। হ্যাঁ এটাই, কিন্তু ফোনটা দেখাচ্ছিল ডেলিভার হয়ে গেছে। আচ্ছা বলুন তো, অত বড় বক্সে এই ফোনটা পাঠাবে কে ভেবেছিল? আর আমার যে আগের সাথী, তিনি অনেকদিন ধরেই কাজ করছে কাজ করছে না। এটা হলো Redmi K20 Pro, যেটা আমার আগের ফোনটা ছিল। এই ফোনটা আমার 2018 বা 19-এ কেনা। অনেক আশা নিয়ে আমি এই ফোনটা কিনেছিলাম। এত বছর ধরে ফোনটা আমার অনেক সাথ দিয়েছে। স্টোরেজের ইস্যু তো ছিলই, আর তার সাথে মাঝে মাঝে ফোনটা সুইচ অফ হয়ে যাচ্ছিল। সেই জন্যই আমি শনিবার দিনকার রাত্রিবেলা এই ফোনটা অর্ডার করি। ভাবিনি যে পরের দিন সকালেই আমি এই ফোনটা পেয়ে যাব। চলুন ফোনটা পরে ঠিক করব, আমায় আজকে একটু বেরোতে হবে, অনেক কিছু কেনাকাটি বাকি। ভেবেছিলাম এই যে ছেলেটিকে দেখছেন, এনাকে আর এনার দিদাকে নেব না, আমি একাই যাব। কারণ দুপুর থেকে এনারা এত ঝামেলা করলেন, ঝগড়াঝাটি অশান্তি, তার ফলে আমাদের দুপুরের খাওয়াই হলো না। তাই অগত্যা দুজনকে নিয়েই আসতে হলো। বাড়ি থেকে মেট্রো করে সোজা এক্সাইড, এক্সাইডে নেমে আর তো কোনো খাওয়ার কথা মনে পড়ে না হলদিরাম ছাড়া। ওখানে গিয়ে আমি নিলাম একটা শাহি থালি, যেটা আমি আর মা শেয়ার করে খাবো। আর শ্রেয়াংশ তো একই জিনিস খায়, এখানে এসে ছোলে বাটুরে। ভাবা যায় 200 টাকায় এত বড় থালি? বাট হ্যাঁ, এখানকার খাবার কিন্তু খুব টেস্টফুল। মাকে খেতে বসতে বলে আমি এখন যাব শ্রেয়াংশের থালাটা গিয়ে নিয়ে আসতে। এই যে চলে এসেছে ছোলে বাটুরে। আমার তো এটাকে বাটুরে বলে মনেই হচ্ছে না, মনে হচ্ছে বড় বড় ফুলকো লুচি। তবে হ্যাঁ, ছোলেটা কিন্তু খুব দারুণ ছিল। বাড়ি আসার পথে আমাদের বাড়ির সামনে এই দাদাটি বসেন, খুব সুন্দর পাপড়ি চাট বানান। ওনার কাছ থেকে পাপড়ি চাট নিয়ে আমরা নাচতে নাচতে বাড়ি চলে আসলাম। আর মাঝখানে ঢুকেছিলাম একটু জুডিওতে, যদিও ওখানে কিছু ভিডিও করিনি। চলুন দেখাই কি কিনেছি। আমি কিছু কিনতে যাবো আর শ্রেয়াংশ কিনবে না, এটা তো হয় না। তো শ্রেয়াংশ জুডিও থেকে এই টি শার্টটা কিনলো, বললো ও নাকি পুজোতে কি একটা প্যান্ট কিনেছে, তার সাথে নাকি এই টি শার্টটা খুব ভালো যাবে। আর এই ব্লু কালারের জিন্স, ওর জিন্স ঠিক না, এটা প্যান্টই। এই প্যান্টগুলো আজকাল ওর খুব পছন্দ, একটু ঢিলে ঢালা প্যান্ট। তো এই বললো এই দুটো ওর চাই। আর আমি কিনেছিলাম একটু সাজুগুজুর জিনিস, আমার সাজুগুজুর জিনিসপত্র একটু শেষ হয়ে গেছিল। তো এই মেকআপ রিমুভার প্যাড, এই লিপস্টিক গুলো কিন্তু জুডিওর খুব ভালো, এগুলো 150 টাকা করে। আর এই নেল পেনটা I think 70 না 80 টাকা। আর এই একটা মাস্কারা কিনলাম, মায়ের জন্য একটা কাজল কিনলাম। আর এই মেকআপ রিমুভার যে প্যাডস গুলো, এগুলো খুব ভালো। চলুন এখন তাহলে হাত মুখ ধুয়ে একটুখানি টিভি দেখতে বসবো। রাতের ডিনার তো আর কিছু করার নেই, অনেক অবেলায় খাওয়া দাওয়া হয়েছে। বাকি সন্ধ্যেটুকু চেন্নাই এক্সপ্রেস দেখে কেটে গেল। আপনাদের কেমন কাটলো নিশ্চয়ই আমাকে জানাবেন।
তাহলে।
আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি।